আপনি কি ঘুরতে গেছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ থেকে আজকে আমরা বিশেষ করে লাইভে আসছি, কারণ হচ্ছে আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আজকে আলোচনা করার জন্যই লাইভে আসা। আশা করি আপনারা যে যেখানেই আছেন, যে অবস্থাতেই আছেন, ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি এবং আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের যেই অফিস, সেই অফিস থেকেই আমি আসলে লাইভে আসছি। আমি পারতাম বাসার থেকে লাইভে আসতে, কিন্তু এখানে আমরা আগামীকালকে প্রোগ্রাম নিয়ে কিছু আলোচনা করার জন্য আজকে উপস্থিত হয়েছে অনেকেই। সেক্ষেত্রে আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের আহ কোষাধ্যক্ষ আওলাদ হোসেন ভাই, আমাদের আহ উত্তম দাদা এবং আমাদের আহ স্বপন দাদা, আর আমাদের প্রাণপ্রিয় আহ শাকিল ভাই, উনিও আমাদের এখানে অবস্থান করছেন এবং আমাদের কথাগুলি শুনতেছেন। আপনারা যারা লাইভে যুক্ত হচ্ছেন বা যুক্ত হবেন তারা শেয়ার করে দিবেন।
ঠিক আছে, ওকে।
আমি শুরু করছি। প্রথমত হচ্ছে যে আপনারা জানেন যে আমরা বিগত অনেক দিন যাবৎ আন্দোলন সংগ্রাম থেকে অনেকটা দূরে এবং আমাদের পরিপ্রেক্ষিতে যে আলোচনাগুলি বিগত দিনগুলোতে আমরা করে আসছি আপনাদের সাথে, যেমন গুগল মিট, হোয়াটসঅ্যাপ মিটিং, বিভিন্ন মিটিংয়ে আপনাদের সাথে আলোচনা করেছি যে আমরা খুব দ্রুত সময়ের মধ্যে খুব একটা জোরালো পদক্ষেপ নেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতে চাচ্ছি। আর সেক্ষেত্রে আপনাদের অনেকেরই মতামত এ পর্যন্ত আমরা নিতে চেষ্টা করেছি, আপনারাও অনেক মতামত দিয়েছেন এবং ফেসবুকে লিখেছেন, আবার হোয়াটসঅ্যাপেও আপনারা লিখেছেন। এগুলি আমাদের আমরা যারা কাছে থেকে এগুলি চালাই তারা সেগুলি উপলব্ধি করেছি এবং দেখেছি। তো এখন বিষয়টা হচ্ছে যে আপনাদের আজকে মেন উদ্দেশ্যটা হচ্ছে আগামীকালকে অর্থাৎ শনিবার উনিশ তারিখ আমরা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের নেতৃত্বে একটা সভাকক্ষে আপনাদের একটা মত বিনিময় সভা করতে চাচ্ছি। করতে চাচ্ছি বলতে সেটা অলরেডি সবাইকে বলা হয়েছে এবং সবাই মোটামুটি অবগত আছেন। এখন আমার বিষয়টা হচ্ছে আমরা যেটা বিগত দিন থেকে আপনাদেরকে বলে আসছিলাম যে প্রতিটা প্রতিষ্ঠান থেকে বাংলাদেশের চৌষট্টিটা জেলার প্রতিটা প্রতিষ্ঠান, I mean exactly কিন্তু একটা প্রতিষ্ঠান না, বা আমরা কিন্তু একটা প্রতিষ্ঠানকে মেনশন করি নাই, এখানে আমরা মেনশন করছি আউটসোর্সিং, ডেলিভারি এবং প্রকল্পে কর্মরত সকল ভাইদেরকেই মেনশন করে আমরা তাদেরকে বলেছি যে আপনারা আগামীকালকে সকাল দশটায় আমাদের এই সম্মেলন কক্ষে উপস্থিত থাকবেন এবং সেটা হচ্ছে পুরানা পল্টন মুক্তি ভবন।
আপনারা সেখানে আমার আমাদের সাথে একত্রিত হতে পারবেন। এখন মূল বিষয়টা হচ্ছে যে আমরা এই প্রোগ্রামটা কেন ডাকলাম। আসলে ভাই, আপনারা জানেন যে আমাদের বর্তমান সিচুয়েশনে অর্থাৎ জুন জুলাই, আমি মে থেকেই ধরতে পারি মে থেকেই ধরতে পারি মে জুন জুলাই এই তিনটা মাস আমাদের আউটসোর্সিং, ডেলিভারি এবং প্রকল্পের সকল ভাইদের জন্য অত্যন্ত দুর্বিষহ জীবনযাপন করতেছে তারা, এবং তাদেরকে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে তাদেরকে নিষেধ করে দিচ্ছে, না করে দিচ্ছে, প্রতিষ্ঠানে ঢুকতে দিচ্ছে না, এবং তারা নিরুপায় হয়ে বিভিন্ন সময় আমাদেরকে ফোন করেন, আমরা তাদের সাথে কমিউনিকেট করি। এবং আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের যে পাঁচজন টেকনিক্যাল কমিটির সদস্য আছেন, তারাও বিষয়টা নিয়ে অত্যন্ত মর্মাহত এবং তারাও বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আপনারা দেখছেন বিগত দিনগুলিতে যে আমরা চট্টগ্রাম, সিলেট এবং কিশোরগঞ্জ, খুলনা, বরিশাল, আমরা এই কয়েকটা জায়গা আমরা সফর করেছি। এই সফর সফরের মেন উদ্দেশ্যটা ছিল আপনাদেরকে অবহিত করা, আপনাদেরকে মোটিভেশন করা, এবং আসলে সেই ক্ষেত্রে আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা বিষয়গুলো অবলম্বন করেছেন এবং আপনারা বিষয়গুলি চিহ্নিত করে আপনারা বিভিন্ন বিভিন্নভাবে লেখালেখি করেছেন। এই জন্য আপনাদেরকে আপনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর দ্বিতীয়ত হচ্ছে যে আগামীকালকের এই প্রোগ্রামটা কেন এতটাই ইফেক্টিভ, এই কারণেই বলি যে আগামীকালকের এই প্রোগ্রামের উপরে ডিপেন্ড করবে যে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ ইনডোর প্রোগ্রাম করবে নাকি বৃহত্তর প্রোগ্রাম করবে। বৃহত্তর প্রোগ্রাম বলতে আমরা মাঠে প্রোগ্রামটা করতে চাই, সেই ক্ষেত্রে আপনাদের মতামতের ভিত্তিতে, আপনাদের আলোচনার ভিত্তিতে সেটা আমরা করব। আরেকটা বিষয় হচ্ছে যে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ যে কার্যনির্বাহী সদস্য, এই কার্যনির্বাহী সদস্যগুলি সবাই এখানে উপস্থিত থাকবেন এবং সেটা বাধ্যতামূলক। আমরা বিশ্বাস করি এবং আপনারা অবশ্যই জানেন যে এই মিটিংটা সারা বাংলাদেশের মানুষের জন্য কতটা ইফেক্টেবল, এবং এই ডিসিশনটা আপনাদের সাথে নিয়েই আমরা করতে চাচ্ছি। একটা কথা মনে রাখবেন যে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ কখনো কোনো ডিসিশন নিলে সেটা সর্ববৃহত্তর সবার সাথে আলোচনা সাপেক্ষে সেটা নিয়ে থাকে এবং আমরা সবসময় সেটাই করে থাকি। কারণ এতে আপনারা আমরা সবাই স্বতঃস্ফূর্ত ভাবে একটা অংশগ্রহণের মধ্যে দিয়ে সেই ডিসিশনটা আমাদের হয়ে থাকে বা আমরা করে থাকি এবং সেটাই আমরা করি। সেই ক্ষেত্রে এইবারও আমরা চাচ্ছি যে বাংলাদেশের চৌষট্টিটা জেলার প্রতিটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা প্রতিষ্ঠান বলতে আপনার যে কোনো প্রতিষ্ঠানে আউটসোর্সিং, ডেলি বেসিক এবং প্রকল্পে কর্মরত সকল ভাইদেরকেই বলবো, আপনারা প্রতিটা প্রতিষ্ঠান থেকে একজন বা দুইজন করে প্রতিনিধি আমাদের এই সম্মেলন কক্ষে অবশ্যই অবস্থান থাকবেন, অবস্থান করবেন সশরীরে। এখন আপনারা যদি মনে করেন যে আমরা ওইখানে লাইভ করবো, সেই লাইভটা দেখে আপনারা আপনাদের কমেন্টে লিখবেন, কমেন্টে আপনাদের সহানুভূতি জানাবেন, বিষয়টা আসলে এরকম না। আমরা সেটা এক্সপেক্ট করিও না। আমরা এক্সপেক্ট করি আপনারা সশরীরে এসে আপনাদের প্রতিষ্ঠানের সমস্যাগুলি তুলে ধরবেন, আপনাদের সমস্যার প্রেক্ষিতে এই প্রেক্ষাপটে করণীয় কি সেইটা নিয়ে আপনারা আলোচনাও করবেন। সেই উন্মুক্ত আলোচনায় আপনাদের বিষয়গুলি আমরা অনুধাবন করব এবং সরকার পর্যন্ত, সরকারের কাছে আমরা পৌঁছে দিতে চেষ্টা করব। এখন আমরা যে কোনো সময় যে কোনো প্রোগ্রামই করে থাকি, আমরা সর্বক্ষেত্রে সকলকে অবহিত করেই সেই প্রোগ্রামগুলি আমরা করে থাকি। এবং এই ইনডোর প্রোগ্রামগুলিতে আমরা এই কারণে ইনডোর প্রোগ্রাম করলাম, কারণ আপনারা জানেন যে আগামী কালকে শনিবার বাংলাদেশ জামাত ইসলামের বড় সম্মেলন আছে। সেই সম্মেলনের কারণে আমরা জায়গাটা চেঞ্জ করে আমরা একটা ইনডোরে নিয়ে আসছি, যাতে আমরা আমাদের আলোচনাগুলি উন্মুক্ত করতে পারি এবং সবার কথা আমরা শুনতে পাই শুনতে পারি। সেই ক্ষেত্রেই আপনাদেরকে আমরা ওইখানে ডেকেছি। এই কারণেই ডেকেছি যে আপনারা বারবারই বলি আপনাদের যে কালকের যে আলোচনাগুলি হবে সেই আলোচনাগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ বিধায়ী আপনাদেরকে সশরীরে ওইখানে অবস্থান করার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এবং বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি হিসাবে আমি আপনাদেরকে বলতে পারি যে আগামীকালকের এই ইনডোর প্রোগ্রামের যে আলোচনা, মত বিনিময় সভা, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণেই যে আপনাদের কাছ থেকে যেই মতামতগুলি আসবে সেই মতামতের পরিপ্রেক্ষিতে আমরা সর্ববৃহত্তর একটা আন্দোলনের প্রস্তুতি নিতে চাচ্ছি। এবং আমরা বিভিন্ন সময় আপনারা জানেন যে বাংলাদেশের প্রতিটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে প্রতিটা বাহিনীকেই আমরা অবহিত করি এবং অবহিত করার পরে আমরা আমাদের আন্দোলন সংগ্রাম পরিষদ গড়ে তুলি এবং আন্দোলনের থিমগুলি আমরা তৈরি করি। এবং আমরা আমরা বিশ্বাস করি আমরা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ আজ অবধি যতগুলি আন্দোলন সংগ্রাম এবং ইনডোর প্রোগ্রাম আমরা করেছি, আমরা সবগুলিতে ইনশাল্লাহ সফলতা এনেছি এবং সেটা আমরা আমাদের জায়গা থেকে সুশৃঙ্খল ভাবে আমরা করেছি। আমি আপনাদের মাধ্যমে এবং আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের নেতৃবৃন্দের মাধ্যমে আমরা বাংলাদেশের যতগুলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আমাদের লাইভটি শুনছেন, আমরা তাদেরকে অনুরোধ জানাবো যে আপনারা আমাদের বিষয়গুলি সরকারকে বিগত দিনগুলিতে অবহিত করেছেন, এখনো করছেন, আগামীতেও করবেন। তবে আমরা আপনাদেরকে বলে দিতে চাই যে আমরা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ সব সময় সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে আমরা অবস্থান নেই, আমরা আমাদের আন্দোলন সংগ্রাম সব সময় চালিয়ে যাই। আমরা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাই না এবং সেটাতে আমরা বিশ্বাসও করি না। আমরা বিশ্বাস করি বাংলাদেশের প্রতিটা প্রশাসন আমাদেরকে স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে সহযোগিতা করে এবং করবে, ভবিষ্যতেও করবে। কারণ আমাদের দাবিটা যৌক্তিক, আমরা অত্যন্ত নিরহ, আমরা অত্যন্ত মর্মাহত এই কারণেই যে বাংলাদেশের প্রতিটা ডিপার্টমেন্টকে আমরা এই পর্যন্ত বলতে সক্ষম হয়েছি যে আমরা কতটা নির্যাতিত, কতটা নিপীড়িত এবং দুঃখিত। আমি আপনাদের মাধ্যমে বাংলাদেশের প্রতিটা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যকে বলবো যে আপনারা আপনারা যদি মনে করেন যে আপনারা আমাদের বিষয়টা অবগত না, তাহলে আমাদের প্রতিটা আন্দোলন সংগ্রাম এবং আমরা প্রতিটা ক্ষেত্রে আপনাদেরকে চিঠি দিয়েছি এবং সেই চিঠিগুলিও আপনারা দেখতে পারেন। আমরা এর আগেও বলে আসছিলাম, আমরা মে মাস থেকে বলে আসছি যে বাংলাদেশের প্রতিটা প্রতিষ্ঠানে আমাদের সাথে দুর্নীতি হচ্ছে, আমাদের সাথে বৈষম্য হচ্ছে, আমাদের সাথে নিপীড়িত নির্যাতিত হচ্ছে। আমরা আপনারা বিষয়গুলি উপলব্ধ করেন এবং বিষয় নিয়ে আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে একটা পদক্ষেপ গ্রহণ করেন। আমরা এই পর্যন্ত বাংলাদেশের কোনোটা প্রতিষ্ঠানে এই পর্যন্ত ওরকম কোনো পদক্ষেপ সরকার তরফ থেকে নিছে বা সরকারের কোনো মন্ত্রণালয় থেকে এই ধরনের কোনো চিঠি ইস্যু করছে আমরা আজ পর্যন্ত দেখি নাই। এবং সেটা আমরা তাদের কাছে এক্সপেক্ট করেছিলাম যে আমরা এতবার বলা সত্ত্বেও কোনো একটা মন্ত্রণালয়, কোনো একটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নেতৃবৃন্দ এই পর্যন্ত আমাদেরকে কোনো ধরনের সহায়তা ওই ব্যাপারে আমাদেরকে করে নাই। এবং আমরা অত্যন্ত দুঃখিত যে এই পর্যন্ত এই পরিস্থিতিতে এসে আমাদের রাজপথের আন্দোলন ছাড়া আর কোনো বিকল্প আমরা দেখছি না। আমাদের পিঠ একেবারে ওয়ালের সাথে ঠিকে গেছে, তাই সামনে কে আছে সেটা দেখার আর কোনো সুযোগ আমরা দেখছি না। এখনো সময় আছে, এখনো অনেকটা সময় আমরা দিচ্ছি বাংলাদেশের প্রতিটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে এবং বাংলাদেশ গভর্নমেন্টকে যে আপনারা এখন আমাদের বিষয় নিয়ে অত্যন্ত নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে আপনারা উপলব্ধি করেন যে আমাদের পরিস্থিতি এখন কোন পর্যায়ে এসে ঠেকেছে।
এবং আমরা বিভিন্ন মাধ্যম থেকে জানতে পারছি এবং জানতে পারতেছি যে বিভিন্ন জায়গা থেকে এই যে ঘুষ লেনদেন, এই যে যে অর্থ বাণিজ্য, সেটা অলরেডি বিভিন্ন জায়গায় শুরু হয়ে গেছে, বিভিন্ন নামে বিভিন্ন ক্ষেত্রে। সেগুলি অত্যন্ত দুঃখজনক এবং এইটার খুব দ্রুত সময়ের মধ্যে যদি সরকার কোনো পদক্ষেপ গ্রহণ না করে তাহলে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ মনে করে খুব দ্রুত সময়ের মধ্যে রাজপথের আন্দোলন ছাড়া আর কোনো বিস্তার আমাদের জন্য আসবে না এবং আমাদের ওরকম কোনো সুযোগও নাই। তাই আমরা রাজপথের আন্দোলনের আগে বাংলাদেশের প্রতিটা ডিপার্টমেন্টের পরিচালক থেকে শুরু করে সকল পরিচালককে এবং বাংলাদেশের প্রতিটা মন্ত্রণালয়ের যারা নির্ধারিত সচিব মহোদয় আছেন, উপদেষ্টা মহোদয় আছেন, আমরা তাদেরকে বিনয়ের সাথে বলতে চাই, আমাদের অবস্থা অত্যন্ত শোচনীয়। বাংলাদেশের প্রতিটা প্রতিষ্ঠানে আউটসোর্সিংদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে এবং তাদেরকে বিভিন্নভাবে চাকরিচ্যুত করা হচ্ছে বিনা কারণে, কোনো কারণ ছাড়াই তাদেরকে বের করে দিচ্ছে, কোনো কারণ ছাড়াই তাদেরকে নোটিশ ছাড়াই তাদেরকে বের করে দিচ্ছে। তাই বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ মনে করে এই পর্যন্ত যতগুলা লোকজনের, যতগুলা সহকর্মী চাকরিচ্যুত হয়েছে, যাদেরকে টেন্ডারের জটিলতার কারণে বের করে দিতে চাচ্ছে এবং তাদেরকে না করে দিতে চাচ্ছে বা না করে দিবে, আমি ওইসব প্রতিষ্ঠানের সকল সহকর্মীকে বলবো, আপনারা আগামীকালকের যেই ইনডোর প্রোগ্রাম আছে আপনারা এই ইনডোর প্রোগ্রামে অ্যাটেন্ড করবেন। আপনারা আপনাদের প্রতিষ্ঠানের সমস্যাগুলি আমাদেরকে চিহ্নিত আকারে, লিখিত আকারে আমাদের কাছে তুলে দিবেন। আমরা খুব দ্রুত সময়ের মধ্যে আমরা এটা নিয়ে একটা পদক্ষেপ গ্রহণ করার জন্য সুনিশ্চিতভাবে আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সভাপতি, সেক্রেটারি এবং সকল নেতৃবৃন্দ আপনাদের সাথে আছে এবং আপনাদের সাথে নিয়েই কাজ করার মনোপ্রেরণা নিয়েই খুব দ্রুত সময়ের মধ্যে একটা বড় আন্দোলনের ডাক দেওয়ার প্রস্তুতি আমরা গ্রহণ করতে চাচ্ছি। সেক্ষেত্রে আপনাদেরকে আমি বলবো যে ভাই, আগামীকালকের ঢাকার যে ইনডোর প্রোগ্রাম, এই ইনডোর প্রোগ্রামে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণই বলে দিবে আমাদের আগামীর পদক্ষেপ গ্রহণ করার জন্য কি করণীয় এবং আমরা কি করব। একটা কথা মনে রাখবেন, আগামীকালকের প্রোগ্রামে আপনারা প্রতিটা প্রতিষ্ঠান থেকে যদি সহকর্মী এসে আমাদেরকে সহযোগিতা করেন, আপনাদের মতামত সশরীরে এখানে উত্থাপন করেন, তাহলেই পরবর্তী আন্দোলন বলেন, ইনডোর প্রোগ্রাম বলেন, যাই করণীয় এবং প্রতিষ্ঠান ভিজিট বলেন, ওই প্রতিষ্ঠানে যাওয়া থেকে শুরু করে সম্পূর্ণ কিছু করতে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের নেতৃবৃন্দ সব সময় প্রস্তুত। এবং আমরা এই বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারীর যে ঐক্য পরিষদের অফিস, এই অফিসটা সকাল নয়টা থেকে রাত্র আটটা পর্যন্ত চব্বিশ ঘন্টা না হলেও এই বারো ঘন্টা আপনাদের জন্য নির্বিঘ্নে সার্ভিস দিয়ে যাচ্ছে।
এবং এই নয়টা থেকে রাত আটটা পর্যন্ত আমরা কেউ না কেউ এই অফিসে আপনাদের জন্যই বসে থাকি। আপনারা বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন জায়গা থেকে আপনারা আসবেন এবং এসে আপনাদের সমস্যাগুলি লিখিতভাবে আমাদের কাছে অবহিত করবেন। ভাই, আমরা সারা বাংলাদেশের মানুষ নিয়ে কাজ করছি এবং প্রতিষ্ঠা প্রতিষ্ঠান নিয়ে কাজ করি। তাই আপনারা যদি আমাদের হোয়াটসঅ্যাপে পাঠান বা ইমেলে পাঠান বা আমাদেরকে যদি মানে মেসেজ করে দেন, এটা আমরা খুব একটা মনে রাখতে পারি না, কারণ আমরা তো প্রতিটা প্রতিষ্ঠান নিয়ে কাজ করি। তাই আপনাদের আপনারা যদি সশরীরে এসে আমাদের এই লিখিত আকারে এই কপিগুলি আমাদের অফিসে পৌঁছে দেন, আমরা সেটা সংরক্ষণ করতে পারি এবং সেটা নিয়ে আমরা একটা পর্যালোচনা করার আমাদের সুযোগ থাকে। এবং আমাদের শ্রদ্ধেয় সভাপতি এবং সেক্রেটারি মহোদয় ওনারা একদিন পর পরই আমাদের অফিসে আসেন এবং সেই বিষয়গুলি নিয়ে উপলব্ধি করেন যে কোন কোন প্রতিষ্ঠানের সমস্যা আসু আসু আসে এবং তারা খুব দ্রুত সময়ের মধ্যে সেগুলি পদক্ষেপ গ্রহণের জন্য একটা দিক নির্দেশনা দিয়ে থাকেন। আমরাও সেই ভাবে কাজ করার চেষ্টা করি। এবং সর্বোপরি আমি আমার লাইভটা দীর্ঘায়িত করতে চাই না, আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা লাইভে যুক্ত হয়েছেন এবং আপনারা বিভিন্ন জেলা থেকে যারা আমার এই কথাগুলো শুনছেন এবং তারা শেয়ার লাইভটা শেয়ার করে দিবেন, যাতে প্রতিটা প্রতিষ্ঠানের সহকর্মীরা আমার এই বার্তাটা শুনতে পারে এবং জানতে পারে। তবে পরিশেষে আপনাদেরকে আবারও উদাত্ত আহ্বান জানিয়ে আমি বলবো যে আগামীকালকের প্রোগ্রামগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই জন্য আমি আর দীর্ঘায়িত করবো না। এই এই পর্যায়ে আপনাদের সাথে কথা বলবেন আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারীর ঐক্য পরিষদের একজন নিবেদিত প্রাণ এবং ঐক্য পরিষদের দপ্তর সম্পাদক মোহাম্মদ আওলাদ হোসেন ভাই, যিনি সচিবালয়ে কর্মরত আছেন। আপনি আপনারা তার সাথে কথা বলবেন এবং আপনাদের কিছু একটা মেসেজ উনি হয়তো দিতে চাচ্ছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। এতক্ষণ আমাদের সিনিয়র সহসভাপতি শাহাদাত ভাই আপনাদের উদ্দেশ্যে বেশ লম্বা চড়া বক্তব্য দিলেন এবং আপনারা ধৈর্য ধরে শুনছেন। যতক্ষণ ধরে আপনারা শুনলেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। এর পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিতে চাই। শাহাদাত ভাই উনি ওনার কথার ভিতরে যে কথাটি বলছিলেন সেটা হচ্ছে যে চাকরিচ্যুত মে মাস থেকে। আসলে ঠিক তা না, আমরা উনিশ অক্টোবরের আন্দোলনের পরে যখন আন্দোলন থেকে দূরে সরে যাই, তারপরে সেই ডিসেম্বর থেকেই আমাদের অনেক সহকর্মী ভাই বোনেরা সারা দেশে এই পর্যন্ত প্রায় দশ থেকে বারো হাজার মানুষজন চাকরিচ্যুত অবস্থায় বিভিন্নভাবে আমার কাছে তাদের অবস্থান ব্যাখ্যা করছেন বা কমপ্লেন করছেন বা কর্মসংস্থান মন্ত্রণালয়ে লিখিত অভিযোগও দাখিল করছেন। কিন্তু আপনারা সকলেই জানেন যে এই অভিযোগ দাখিল পরবর্তী শ্রম সংস্কার কমিশন, এই শ্রম মন্ত্রণালয় কর্তৃক যে ধরনের উদ্যোগ নেওয়ার কথা, তদন্ত সাপেক্ষ চাকরিতে পুনর্বহাল করার কথা, তার কোনোটাই এখন পর্যন্ত আসলে আমরা দৃশ্যমান কিছু দেখি নাই। তা আমরা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের আদর্শিক জায়গা থেকে সবসময় বিশ্বাস করি যে আমরা আন্দোলন সংগ্রামের বিকল্প কিছু নেই। আমাদের দাবি দেওয়ার প্রক্রিয়াকে সুষ্ঠু সমাধানের জন্য রাজপথেই নামতে হবে আন্দোলন সংগ্রাম করতে। আমরা সেই দৃষ্টিকোণ থেকেই আপনাদের সবসময় বলে আসি, আপনাদের পাশাপাশি কাছাকাছি গেছি, আপনারা আমাদের কাছে এসেছেন এবং আপনারা মাঝে মধ্যে ফেসবুক, হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো গরম করে থাকেন, কিন্তু বাস্তবিক অর্থে দেখা যায় যে আমাদের আন্দোলন সংগ্রামে আপনাদের সেই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ উপস্থিতি নিশ্চিত করা যায় না। তো সেদিক বিবেচনা করে আমরা একটা সময় জুড়ে চেষ্টা করছি সবার সাথে কমিউনিকেশন করে, যোগাযোগ করে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ নিশ্চিত হলে পরেই আমরা একটা বৃহৎ কর্মসূচি হাতে নেব। এর পাশাপাশি আমরা জানেন যে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে শ্রম সংস্কার কমিশনের সাথে জোরালো যোগাযোগ করে আসতেছে যে যত দ্রুত সম্ভব শ্রম সংস্কার কমিশনের সুপারিশ যাতে বাস্তবায়িত হয় তারই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের এই কাজের প্রেক্ষিতেই শ্রম সংস্কার প্রধান উনি আমাদের হয়ে চেষ্টা করতেছেন, উনি চেষ্টা করতেছেন আমাদের অন্তত পক্ষে সরকারের সাথে জোরালো একটা আলোচনায় বসিয়ে যদি কোনো দৃশ্যমান পদক্ষেপ না নেওয়া হয় তাহলে মাঠ পর্যায়ে আন্দোলনের জন্য ওনাদের সংহতি থাকবে, সমর্থন থাকবে। তা আমরা আপনাদের সাথে ইতিপূর্বে আপনারা জানেন চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট এবং সর্বশেষ আমরা নেত্রকোনা ভিজিট করে বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধানের সাথে আলোচনা করে আসছি। কিন্তু আসলে সামগ্রিক যে সমস্যা, এটা একটা দুইটা প্রতিষ্ঠানে গেলে সাময়িক সমাধান হলেও তার দীর্ঘমেয়াদী সমস্যা থেকেই যায়। এখনো বেতন বকেয়া, চাকরিচ্যুত অবস্থায় আমাদের হাজার হাজার ভাই বোন সারা দেশে। এটা সুষ্ঠু সমাধানের লক্ষ্যে ভবিষ্যৎ পরিকল্পনা এবং একটা বৃহৎ কর্মসূচি বা আপনাদেরই পরামর্শে কি করণীয় তা নিয়ে আমরা আগামী উনিশ তারিখ অর্থাৎ আগামীকালকার শনিবার সকাল দশটায় পুরান পল্টন মোড়ে মুক্তি ভবনে বাইতুল মুকাররম মসজিদের অপোজিটে, উত্তর গেটের অপোজিটে, সেখানে আমরা একটা মতবিনিময় সভা আপনাদের সবাইকে সাথে নিয়ে করতে চাই। সেইখানে প্রত্যেকটা প্রতিষ্ঠান প্রতিনিধি হিসাবে একজন বা দুইজন করে আপনারা উপস্থিত থাকবেন সেই আশা ব্যক্ত করতেছি। আপনারা আসলে পরে আপনাদের পরামর্শ, আপনাদের সমর্থনের ভিত্তিতেই আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব কিংবা পরবর্তী কি পদক্ষেপ নেওয়া যায় আপনাদের পরামর্শ গ্রহণ করব। তো যাই হোক, গত ডিসেম্বর থেকে এখন অবধি যারা চাকরিচ্যুত বিভিন্নভাবে অভিযোগ করেও সফল পান নাই, আপনারা আপনাদের জায়গা থেকে চেষ্টা করে যাচ্ছেন, আমাদেরকে দিয়ে চেষ্টা করাচ্ছেন, আমরাও চেষ্টা করে যাচ্ছি। তাদেরকে আগামীকালকা প্রোগ্রামে উপস্থিত হয়ে আমাদের বিস্তারিত পরামর্শ আপনাদেরটা দিবেন এবং আমাদের কি আলোচনা হয় সেটা শুনে যাবেন, যাতে পরে আমরা আপনাদের হয়ে কাজ করতে সুবিধা হয়। আর আপনাদের উপস্থিতি যদি কনফার্ম করা না যায়, সেখানে আপনারা উপস্থিত না হন, পরবর্তীতে ইতিপূর্বে আমাদের সভাপতি সেক্রেটারি দুজনেই আপনাদেরকে লাইভে কথা বলছেন বা গুগল মিট, হোয়াটসঅ্যাপ গ্রুপে কথা বলছেন, ফেসবুক বিভিন্ন প্রকার পোস্টের মাধ্যমে করছেন। আপনারা যদি সেইখানে নিজেদের অংশগ্রহণ প্রতিনিধি হিসেবে উপস্থিত নিশ্চিত করতে না পারেন, তাহলে আপনাদের এর পরবর্তী আপনার প্রতিষ্ঠান থেকে যদি কোনো ধরনের সমস্যায় থাকেন, আমাদের পক্ষে আপনাদের হয়ে কাজ করা আসলে সম্ভব হবে না। কারণ আপনাদের জন্য আমাদের চেষ্টা। এরপরে যদি আপনারা সেখানে উপস্থিতি কনফার্ম না করেন, আপনারা একজন প্রতিনিধি না পাঠিয়ে আপনারা সমর্থনের দিক থেকে নিজেরা নিশ্চিত না করেন, তাহলে আমরা কি করে আপনাদের হয়ে কাজ করতে পারি? যাই হোক, এতক্ষণ লাইভে থাকার জন্য ধন্যবাদ। লাইভটি যারা দেখলেন অথবা পরবর্তী যাতে দেখবেন, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানিয়ে আমাদের নিবেদিত, বিশেষ করে আউটসোর্সিং আন্দোলনের নিবেদিত প্রাণ জনাব শাকিল ভাই, আপনারা জানেন উনি বেশ আহত হয়েছিলেন, দীর্ঘ সময় হাসপাতাল হাসপাতালে ছিলেন, হাসপাতালে অপারেশন পরবর্তী মোটামুটি সুস্থ এবং উনি আমাদের কাছাকাছি আছেন। তাই সর্বশেষ আমাদের শাকিল ভাই থেকে কিছু কথা আমরা শুনতে চাই।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। কর্ম ঐক্য সততার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ আউটসোর্সিং ঐক্য পরিষদের পক্ষ থেকে আমার প্রাণপ্রিয় সকল আউটসোর্সিং কর্মচারী ভাই ও বোনেরা এবং এই গ্রুপে নিবেদিত যারা প্রাণ এবং যাদের কারণে আজকে আমরা এত দূরটা আসতে পারছি এবং সামনে পরবর্তী জীবনে যাইতে পারবো, তাদের সকলকে আমার অন্তরে অন্তরস্থল থেকে প্রাণ ঢালা অভিনন্দন। এবং আপনাদের জন্য আমি যেভাবে দোয়া করব, আপনারা আমার জন্য দোয়া করবেন, যাতে আপনারা সকলে অবগত আছেন আমার মাথা ফেটে গেছিল সেই বাইশে ফেব্রুয়ারি, সেইখান থেকে আমি দীর্ঘ ট্রিটমেন্টের পরে এবং আপনাদের দোয়ায় এবং আপনাদের সহযোগিতায় আল্লাহর রহমতে আমি এখন পর্যন্ত সুস্থ আছি। আশা করি যে আগামী দিনেও সুস্থ থাকবো, বাকিটা আল্লাহর ইচ্ছা। তবে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনার বিষয় সেটা হচ্ছে আগামীকাল শনিবার আমাদের একটি ইনডোর প্রোগ্রাম আছে। সেই প্রোগ্রামে আমি আশা করি যে আপনারা বিগত দিনে যেভাবে এই ঐক্য পরিষদের পাশে থেকে সাহায্য সহযোগিতা করেছেন, তথাকথিত আউটসোর্সিং এর কর্মচারীর পাশে থেকে যেভাবে সাহায্য সহযোগিতা করেছেন, সেই সাহায্য সহযোগিতা নিবেদিত হাতটুকু আরেকটু বাড়িয়ে দিয়ে যাতে আমরা পরবর্তী দিনে আরো অগ্রণী ভূমিকা পালন করতে পারি এবং আমাদের যে দাস প্রথাটা আছে সেই দাস প্রথাটাকে যত বিলুপ্ত করে আমরা স্ব স্ব প্রতিষ্ঠানে নিজেদের প্রাণের নিজেদের পেটের তাগিদে যাতে চাকরিটা করতে পারি, সেই জন্য অবশ্যই আপনাদের কালকে এই প্রোগ্রামটায় প্রতিনিধি প্রোগ্রামে মতবিনিময় সভা আসাটা খুবই গুরুত্বপূর্ণ এবং জরুরি। এবং এই ক্ষেত্রে আরেকটি কথা আমি আপনাদের মনে করে দিতে চাই, আপনার যে সকল প্রতিষ্ঠানে প্রতিনিধিগণ আছেন তারা আপনাদের আউটসোর্সিং কর্মচারী যারা আছে তাদের অবশ্যই একটি করে গ্রুপ অবশ্যই খুলে রাখবেন বা রেখেছেন। তাদের আপনারা সকলেই আপনাদের কর্মচারীদের সাথে একনিষ্ঠভাবে ভূমিকা পালন করেন এবং আমাদের যে মেসেজগুলো সেই মেসেজগুলো তাদেরকে জানান। এতে করে কি হবে, তারাও জিনিসটা সম্পর্কে অবগত হবে এবং আমাদের সাথে একটা ভরসা যে জায়গা সেই জায়গাটা তাদের পূরণ হবে। না হলে কি হবে, দ্বৈরথের সৃষ্টি হবে। এই একজন একটা কথা বললো, আরেকজন আরেকটা কথা বললো, কোনটা কথা কে শুনবে? এই জন্য আপনারা যারা প্রতিনিধিগণ আছেন তাদের এই ভূমিকাটা অবশ্যই অগ্রণী ভূমিকা পালন করা উচিত। আপনাদের অফিসের কর্মচারী যারা আছে তাদের সাথে এই বিষয়গুলো নিয়ে সুপরামর্শ, সুভাবে সুচিন্তায় আলোচনা করা উচিত, যাতে করে আপনারা তাদের কর্মচারীর কাছ থেকে একটা বার্তা পান, সেই বার্তাটা আমাদেরকে জানাবেন, সেই বার্তাটা আমাদের বিগত দিনে কাজে লাগবে। এবং আপনাদের এই পথ চলাটা কিন্তু আমাদের এখানে যারা নেতা নেতারা আছেন তাদের একার জন্য না, এটা কিন্তু আপনার আমার সকলেরই জন্য একটা অগ্রণী যাত্রা। এই যাত্রাটা যদি সফল করতে না পারি আগামী দিনে আমাদের কপালে আসলে অনেকটা দুর্ভোগ আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে আহ পঁচিশের নীতিমালা একটা চালু করছে, যে এই জায়গায় একটা আসলে মানে অকল্পিত একটা নীতিমালা চালু করছে, যেটা আসলে আসলে আমাদের সাথে যায় না। কিভাবে তারা যে এটা কেন করলো সেটা তারাও বুঝে কিনা, বুঝে করছে না না বুঝে করছে সেটাও আমি জানি না। তো আমাদের এই ধাপগুলো আস্তে আস্তে করেছি দেখেই কিন্তু সফল হইতে পারছি। এই পঁচিশের নীতিমালা কিন্তু একদিনে সফল হয় নাই। আমি শাকিল মাথা ফাটার পরে এই নীতিমালাটা শুনতে পারছি। আমি যখন সুস্থ হই আমার মাথায় কিন্তু বারোটা সেলাই ছিল, সেই সেলাই মাথায় নিয়ে কিন্তু আমি শুনতে পারছি যে পঁচিশের নীতিমালাটা চালু হয়েছে। এটা কিন্তু আমি খুশি নেই, আমি সুস্থ হয়ে যতটা খুশি হয়েছি, কিন্তু এটা শোনার পরে আমি মানে পুরো ভারাক্রান্ত হয়েছি যে যে কারণে আমাদের এই ত্যাগ, আমাদের যাদের কারণে রক্ত দিলাম, যারা গ্রেনেড সাউন্ড গ্রেনেডের হামলা খেয়ে এতটা ত্যাগ স্বীকার করছে, তাদের বিপক্ষে যে এই অর্থ মন্ত্রণালয় যে নীতিটা চালু করছে, আসলে এটা বৈষম্যর শিকার। আমরা আসলে এখনো বৈষম্যের শিকার হয়ে আছি। তো আমি আশা করবো আপনারা যারা বিশেষ করে ঢাকা কেন্দ্রিক যে সকল ভাইরা আছেন, আউটসোর্সিং কর্মচারী ভাইরা আছেন, তারা অবশ্যই কালকের এই প্রোগ্রামটা যুক্ত হবেন। কেননা ঢাকা কেন্দ্রিকে কিন্তু অনেক অভিযোগের কথা শোনা যায়। আপনারা যদি কালকে এই জায়গায় প্রোগ্রামটায় আসেন, আপনাদের অভিযোগগুলো আমরা সম্মুখে শুনবো এবং আমাদের যে কথাগুলো সেগুলো আপনারা চিনবেন। এবং এটা করে কি হয়, আপনারা যেমন আমাকে চিনতে পারতেছেন বা আমাদের নেতা কর্মীদের চিনতে পারবেন, তেমনি আমরাও কিন্তু আপনাদের চিনতে পারবো। এবং আগামী দিনে যে আহ উন্নয়নমূলক বা আমাদের গঠনশীল যে প্রোগ্রামটি হবে, সেই প্রোগ্রামটি আমরা সুচারুভাবে সুস্থভাবে সম্পূর্ণ করতে পারবো ইনশাল্লাহ। ভাই আর বেশি কথা বাড়াবো না, আপনারা সবাই জানেন আমার মাথায় আহ মাথায় একটু সমস্যা আছে, আমি একটু এখনো পুরোপুরি সুস্থ হতে পারিনি। ইনশাল্লাহ কালকে বাকিটুকু আমি কথা বলবো, যদি সুযোগ পাই আহ অবশ্যই আপনাদের সাথে কথা হবে এবং আপনাদেরকে জানাবো আমার কষ্টের কথা, আমি আপনাদের কষ্টের কথা শুনবো। অবশ্যই দেখা হবে। দুনিয়ার মজনুর এক হও, লড়াই করো, সংগ্রাম করো, বেঁচে থাকো। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।